শুভেচ্ছা কামাল হোসেনের পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি আপনাদের সামনে হাজির করতে বাধ্য হলাম, কারণ কয়েকদিন যাবৎ দেখছি শুনছি বিভিন্ন সংবাদ মাধ্যম তারা বলছে SLST জট কাটতে চলেছে। মানে অদ্ভুত ব্যাপার, কোনটা SLST আর কোনটা upper primary TET তাদের অনেকেই জানেন না। এবং আমি যখন বিভিন্ন চ্যানেলগুলোতে টক শোতে যেতাম এই SLST বিষয়ক বিশেষজ্ঞ হিসাবে, তখন কিন্তু যেসব ছাত্রছাত্রীরা ওখানে হাজির হতো তারা কিন্তু সঠিকটা জানতো বা বলতে পারতো। বাদবাকি অ্যাঙ্কর থেকে শুরু করে আর অন্য যারা আসতেন তারা কিন্তু একেবারেই সব তথ্যগুলো ও উল্টোপাল্টা তথ্য বলতেন আর কি। ঠিক সংবাদ মাধ্যম, কিছু সংবাদ মাধ্যমও এই গত কয়েকদিন যাবৎ ঠিক একই কথা বলছে। দেখুন, আপার প্রাইমারির প্যারা টিচারদের জন্যে যে দশ শতাংশ চাকরির জন্যে যেটা উল্লিখিত আছে সেইটার জন্যেই তাদের ডাকা হয়েছে আর কি। কিন্তু SLST কি আর upper primary কি সেইটুকু অনেকের জানা নেই, এই সংবাদ মাধ্যমের কিছু জনকে বলছি। কিন্তু SLST নিয়ে কি জট কাটলো সেটা তো আমি অনেক আগে থেকেই দেখে দেখে এসেছি এবং তখন অনেক কিছু জানতাম, আপনারা নিশ্চিত জানেন যে আজকের বিচারপতি মাননীয় বিচারপতি ডিভিশন বেঞ্চ বসাক তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, আমি কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছি, পিছন থেকে যারা প্রবেশ করবে সেটা মেনে নেব না। এবং এই তেইশ লাখ ছেলেমেয়ে তারা বড় আশা করে এই পরীক্ষাটা দিয়েছিল, তার জন্যেই এই যে দশ হাজার সংসার বা দশ হাজার ছেলেমেয়ে তাদের কিছু তাদের কিছু ক্ষতি হবে, সেই জন্যেই আমি বিচারটাকে অন্যভাবে নিয়ে যাব না। এবং বারবারই কিন্তু বলে দিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশন সঠিক তথ্য দিচ্ছে না, স্কুল সার্ভিস কমিশন সাহায্য করছে না। তাদের ওখানে যে স্ক্যানার বসানো হয়েছিল, যে ওএমআর স্ক্যানের যে কোম্পানি, সেই কোম্পানির নামই নাকি জানে না। সুতরাং বিচারপতি আজকের কঠোর সিদ্ধান্ত নিয়েছেন যে পিছন থেকে যারা আসবে তাদেরকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হবে, একেবারে তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন। কিন্তু তাই বলে যে পুরো প্যানেল তিনি ক্যান্সেল করবেন না, তার ভিতরে ভালো ছেলে মেয়ে আছে, তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। অর্থাৎ যারা এদিক ওদিক থেকে গেছেন তাদের চাকরি যাক, সেটা পশ্চিমবঙ্গের সবাই জানে, আপনি চান, আমি চাই, সবাই চাই, তাদের চাকরি যাওয়াটা একেবারে উচিত, যেটা প্রথম থেকে আমি বলে বলে আসছিলাম সবার কাছে। মানে হর্তাকর্তা যারা ছিলেন তাদের তাদের সঙ্গে সবসময় বলে বলে আসছিলাম যে এদের চাকরি বাতিল না হলে school service commission S L S T জট কোনো দিনই কাটবে না, এটা একেবারে নিশ্চিত। কিন্তু যতবারই তাদের দেখা করুক না কেন, একটা তো ফর্মুলা বার করতে হবে কোন পথে দেবো। সুতরাং যে খবর দিচ্ছে সে খবর কিন্তু ঠিক না।